আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকে আমরা আলোচনা করব সরাসরি হাদিসের কিতাব থেকে, অন্যজনের বিপদে পড়তে দেখলে আপনি নিজে দোয়াটা আগে পড়ে ফেলবেন, তাহলে allah পাক আপনাকে কখনো বিপদে ফেলবেন না। সরাসরি সুনানে আবু দাউদ গ্রন্থে হযরতে আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদগ্রস্ত ব্যক্তির জন্য দোয়া হলো আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। আবার বলছি, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। অর্থাৎ হে allah, আমি আপনার রহমত প্রার্থী, আমাকে এক মুহূর্তের জন্যও নিজের হাতে অর্পণ করবেন না। আমার সকল অবস্থার পরিশুদ্ধতা দান করুন, আপনি ছাড়া কোনো মাবুদ নেই। এবং সুনানে আবু দাউদ গ্রন্থে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন, আমি তোমাকে এমন কিছু বাক্য শিখাবো না যা তুমি মুসিবতের সময় পড়া অবস্থায় সেই মুসিবত থেকে রক্ষা করবেন। সেই দোয়াটা কি? সেই দোয়াটাই এখন আমি আপনাদের সাথে এই যে এই দোয়াটা শেয়ার করছি। আল্লাহুম্মা রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। allah আমার রব, তার সঙ্গে কাউকে আমি শরীক করি না। অন্য বর্ণনায় এসেছে allah বলেন এই বাক্য সাতবার পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই বাক্যটা সাতবার পড়ো, ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি পড়ে allah পাক তাকে বিপদে ফেলবেন না।